পাইলটের সতর্কতা ও দক্ষতার প্রাণে বেঁচে গেলেন দুই শতাধিক যাত্রী। আবারও বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেল ভারতের রাষ্ট্রীয় বিমান সংস্থা এয়ার ইন্ডিয়ার একটি প্লেন। গতকাল Boeing seven eight seven eight Dreamliner হঠাৎ যান্ত্রিক ত্রুটির মুখে পড়লেও নিরাপদে জরুরি অবতরণ করতে সক্ষম হন পাইলট। চার অক্টোবর পাঞ্জাবের অমৃতসর থেকে ব্রিটেনের বার্মিংহামগামী এয়ার ইন্ডিয়ার A L one one seven ফ্লাইটে দুই শতাধিক যাত্রী ছিলেন। মাঝ আকাশে হঠাৎ সমস্যা দেখা দিলে পাইলট দ্রুত র্যামের টারবাইন সিস্টেম সক্রিয় করেন। এর ফলে বিমানটি দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে জরুরি অবতরণ করে। ঘটনায় যাত্রী বা ক্রু কেউ আহত হননি। এই দুর্ঘটনা আবারও স্মরণ করিয়ে দিয়েছে গত জুনের আহমেদাবাদ থেকে লন্ডনগামী ড্রিমলাইনার দুর্ঘটনার কথা, যেখানে দুশো পঞ্চাশ জনেরও বেশি মানুষ প্রাণ হারান। সেই ঘটনার পর থেকে এয়ার ইন্ডিয়ার নিরাপত্তা ও রক্ষণাবেক্ষণ নিয়ে প্রশ্ন ওঠে। প্রাথমিক তদন্তে দায় পাইলটের উপর চাপানো হলেও পাইলট সংগঠন তাতে অসন্তুষ্টি জানিয়েছে। তাদের অভিযোগ, গুরুত্বপূর্ণ তথ্য গোপন করা হয়েছে এবং যান্ত্রিক ত্রুটি ও জ্বালানি সুইচ সমস্যাকে এড়িয়ে যাওয়া হয়েছে। তারা ভবিষ্যতে যাত্রীর নিরাপত্তা নিশ্চিত করতে নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।